আজকে বানিয়ে দেখাবো tandoori chicken. Tandoori chicken basically আমাদের তন্দুর ওভেন হয়, তো আজকে কোনো রকম ওভেন ছাড়া গ্যাস ওভেনে কিন্তু এই তন্দুরি চিকেনটা বানাবো ঘরোয়া মশলা দিয়ে। রেসিপিটা কেমন লাগলো জানাবেন, ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তন্দুরি চিকেনটা বানানোর জন্য মুরগির দুটো লেগ পিস নিয়েছি, ওজনে পাঁচশো গ্রাম পরিমাণে আছে। আর লেগ পিসগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটু জল ঝরিয়ে নিতে হবে যাতে একটুকু জল না লেগে থাকে। আর ছুরি দিয়ে দু তিনটে মতন লেগ পিসের মাঝ বরাবর দাগ টেনে নিচ্ছি, যাতে ম্যারিনেটের সময় মশলা খুব ভালো করে ঢুকে যায়, ফ্লেভারটা যাতে খুব ভালো সুন্দর আসে একটা। তার জন্যই কিন্তু লেগ পিসের মাঝ বরাবর একটু দু তিনটে দাগ টেনে নেবেন, মানে মাংসগুলো একটু কেটে নেওয়ার চেষ্টা করবেন। এবারে একটা জায়গার মধ্যে নিয়ে এর মধ্যে সবার প্রথমে ম্যারিনেট করব একটু ভিনিগার দিয়ে, মানে এক চামচ ভিনিগার বা লেবুর রস দিতে পারেন এক চামচ, আর এক চামচ মতন আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে মাখিয়ে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। হাতে সময় থাকলে আধা ঘন্টা থেকে এক ঘন্টাও রাখতে পারেন। এটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। আর চেষ্টা করবেন যেগুলো আমরা দাগ কেটে নিলাম তার ভিতরে যাতে মশলাটা খুব ভালো করে ঢুকিয়ে দিয়ে এটাকে মাখিয়ে নিতে হবে। এটাকে এইভাবে একটা ঢাকনা চাপা দিয়ে আমি দশ মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। ততক্ষণে একটা মশলা রেডি করছি সেকেন্ড ম্যারিনেশনের জন্য। এখানে একটা বাটির মধ্যে দু চামচ সর্ষের তেল আর এখানে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু ফুড কালার নেই আর ঘরোয়া মশলা দিয়ে বানাবো, তাই চেষ্টা করছি ন্যাচারাল একটা লাল কালার আনার। তো যাদের কাছে ফুড কালার নেই তারা কিন্তু সর্ষের তেলের মধ্যে সবার প্রথমে একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো ভালো করে মিশিয়ে নেবেন। এখানে এক চামচ পরিমাণ দিয়েছিলাম। আর এবারে দিয়ে দিলাম জল ঝরানো টক দই, পরিমাণে তিন থেকে চার চামচ পরিমাণ আচার। খুব ভালো করে কিন্তু সুতির কাপড় বা ছাঁকনি দিয়ে জলটা ঝরিয়ে নেওয়ার চেষ্টা করবেন। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবারে একটা বেসিক কিছু মশলা এর মধ্যে দিয়ে দেবো। এর মধ্যে দিয়েছিলাম লঙ্কার গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো হাফ চামচ করে, যতটা ঝাল খাবেন সেই অনুযায়ী দেবেন। আর বেসন দিয়েছিলাম বড় চামচের এক চামচ, বেসনটা একটু শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম। আর এখানে গরম মশলা গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো সব হাফ চামচের মতন দিয়েছিলাম। দিয়ে খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছি। তন্দুরি মশলা থাকলে কিন্তু গরম মশলার বদলে তন্দুরি মশলা দিতে পারেন, বাড়িতেও নইলে তন্দুরি মশলা তৈরি করে নিতে পারেন। যে কোনো একটা দিলেই হবে। আর কোনো কিছু না থাকলে গরম মশলাটা ইউজ করবেন, যেটা আমি করেছিলাম। ভালো করে মিশিয়ে নিলাম। আর ততক্ষণ কিন্তু এটা ম্যারিনেটটা কমপ্লিট হয়ে গেছে টাইমটা। এবারে এই মশলাটা কিন্তু আমি দিয়ে দিলাম এই লেগ পিসগুলোর মধ্যে, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। আমি এবারে এর মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী নুন। নুনটা আমি আগে দিতে ভুলে গেছিলাম, তাই নুনটা এখন এর মধ্যে দিয়ে দিলাম, পরিমাণ মতন দেবেন, দিয়ে খুব একটা বেশি না হয়ে যায়। দিয়ে খুব ভালো করে এটাকে মাখিয়ে নিলাম। আর তন্দুরি ওভেন ছাড়াও কিন্তু গ্যাস ওভেনে খুব সুন্দর করে কড়াইয়ের মধ্যে বানানো যায়। রেসিপিটা গোটাটা দেখলে আশা করি বুঝতে পারবেন। খেতে কিন্তু একবারে রেস্টুরেন্ট থেকে যেরকম কিনে খান সেই ফ্লেভারই আসে, যে বাড়িতে তৈরি করা ঘরোয়া মশলায় যে খেতে একবারে বাজে হয় সেরকম নয়। এটাকে ভালো করে আমি মাখিয়ে রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য। আমার হাতে খুব অল্প সময় ছিল, আপনাদের হাতে বেশি টাইম থাকলে দু থেকে তিন ঘন্টা রাখতে পারেন না, সেক্ষেত্রে কিন্তু এটা ফ্রিজে রাখার চেষ্টা করবেন বা সারা রাতের জন্য ম্যারিনেট করে রাখতে পারেন। এবার একটা ক্লিন র্যাপ দিয়ে এটাকে আমি রেখে দিয়েছিলাম এক ঘন্টার জন্য।
এর সাথে কিন্তু পুদিনা পাতার চাটনি আপনারা নিতে বানিয়ে নিতে পারেন, তো সেটা আমি দেখাইনি, পরের কোনো ভিডিওতে দেখে নেবেন। তার জন্য টক দই, পুদিনা পাতা, ধনে পাতা, কাঁচা লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে ভালো করে পেস্ট করে নিলেই কিন্তু আমাদের পুদিনা পাতার চাটনি রেডি হয়ে যাবে। এর ফুল ভিডিও আমি পরে একটা ভিডিওতে দিয়ে দেবো। এবারে একটা কড়াই গরম করে এর মধ্যে দু চামচ সর্ষের তেল ভালো করে গরম করে নিচ্ছি। আর তন্দুরিগুলো বানানোর জন্য কিন্তু খুব বেশি তেলের প্রয়োজন হয় না, খুব হালকা তেলে এগুলোকে একটু ভেজে নিতে হয় যাতে মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। আমি হাই ফ্লেমে রান্নাটা করছি আর উপর দিয়ে চেষ্টা করছি আগে থেকে যে মশলাটা বেঁচেছিলো ম্যারিনেটটা সেটা উপর দিয়ে দিয়ে দেওয়ার। হাই ফ্লেমে এক মিনিট মতন নিচের দিকটা আমি ভেজে নিয়েছিলাম। একটু অপেক্ষা করতে হবে যাতে একটু পোড়া ভাবটা চলে আসে, আর হাই ফ্লেমেই কিন্তু এটা রান্নাটা করার চেষ্টা করবে। এক মিনিট পর আমি খুব সাবধানে এটাকে উল্টে দিচ্ছি আর একটা পিঠ ভালো করে ভাজার জন্য। কড়াইটা অনেকটা ছোট হয়ে গেছে, তাই আমার উল্টাতে অনেক অসুবিধা হচ্ছিলো। চেষ্টা করুন একটু বড় ছড়ানোর পাত্রে এটা রান্না করার। দেখতেই পাচ্ছেন কি সুন্দর আস্তে আস্তে ভাজা হয়ে এসছে, হালকা কিন্তু পোড়া ভাব চলে এসছে। খুব বেশি তেলে কিন্তু লেগ পিসগুলো ভাজার চেষ্টা করবে না, তাহলে পোড়া ভাব আসবে না। তাহলে মশলা মাখিয়ে চিকেনটা যেরকম ভাজা হয় না সেরকম ভাজা ভাজা খেতে লাগবে। অল্প তেলে কিন্তু এই তন্দুরিটা বানিয়ে নিতে হবে। হাই ফ্লেমে আমি নিচের দিকটা এক মিনিটের মতন একটু ভেজে নিচ্ছি, আর উপর দিয়ে যে এক্সট্রা মশলা সেগুলো দিয়ে দিচ্ছি। দু পিঠ ভালো করে আমি এক মিনিট করে ভেজে নিয়ে উপর দিয়ে একটু ঢাকনা দিয়ে দিচ্ছি যাতে মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। এইভাবে করবেন, দেখবেন মাংসগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। আর বারবার খোলার দরকার নেই, পাঁচ মিনিট অন্তর অন্তর খুলবেন আর চেষ্টা করবেন দুটো পিঠ ভালো করে উল্টে দেওয়ার। এক্ষেত্রে কিন্তু মাংসগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হবে। আর আমি কিন্তু আর কোনো রকম তেল দিইনি, প্রথমে যে তেলটা দিয়েছিলাম সেই তেলটায়, আর এক্সট্রা কিন্তু কোনো রকম তেল আর ইউজ করিনি এর মধ্যে। আবারও এটা ঢাকনা দিয়ে দিচ্ছি। এইভাবে আমি পনেরো থেকে কুড়ি মিনিট মতন এটাকে কিন্তু ভেজে নিয়েছি। এক্ষেত্রে কিন্তু মাংসটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। চেষ্টা করবেন লো ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট মতন এটাকে ঢাকনা দিয়ে রান্না করার, আর মাঝে মাঝে চেষ্টা করবেন পাঁচ মিনিট অন্তর এটাকে উল্টে পাল্টে দেওয়ার। আমি এখন দেখাচ্ছি বেশ খানিকক্ষণ পর, দেখুন মাংসগুলো সাইজও অনেকটা ছোটো হয়ে এসছে আর ভালোভাবে কিন্তু সেদ্ধ হয়ে এসছে। এগুলো এবার তন্দুরি ফ্লেভার আনানোর জন্য আমাদের কিন্তু পুড়িয়ে নিতে হবে, যেহেতু আমাদের কাছে ওভেন বা ওটিজি কিছুই নেই, তো ঘরোয়াভাবে tandoori chicken এইভাবেই বানাবেন, দেখবেন খেতে বেশ ভালো লাগে। ভালো করে যখন সেদ্ধ হয়ে যাবে এটাকে নামিয়ে নেবেন। চেষ্টা করবেন পনেরো কুড়ি মিনিট বা পঁচিশ মিনিটের মধ্যে এটাকে রান্না করা, দেখবেন খুব সুন্দরভাবে কিন্তু সেদ্ধ হয়ে যায়। আমি এটাকে নামিয়ে নিয়ে একটা রুটি সেঁকা নিয়েছি, এর মধ্যে কিন্তু মাংসের একটা পিস দিয়ে, একটা লেগ পিস দিয়ে হাই ফ্লেমে একটু পুড়িয়ে নেবো। কেউ চাইলে কিন্তু এখানে বাটার অ্যাপ্লাই করতে পারে, আমি কোনো কিছুই অ্যাপ্লাই করিনি। নর্মালি এই যে এক্সট্রা তেল বেরিয়েছে না, সেটা দিয়ে এটা ভালো বেশ পুড়ে গিয়েছিলো, তাই এক্সট্রা বাটার টাটার কিছু ইউজ করিনি। আর এইভাবে দুটো পিঠ ভালো করে হাই ফ্লেমে পুড়িয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে tandoori chicken. রেসিপিটা কেমন লাগলো কিন্তু জানাবেন। আর খেতে অসম্ভব সুন্দর হয়। বেশ খানিকক্ষণ হাতে নিয়ে কিন্তু এটা পুড়িয়ে নিতে হবে, যাতে পোড়া পোড়া ভাব একটা চলে আসে, তবেই কিন্তু তন্দুরি চিকেনটা খেতে ভালো লাগে। আর এটা সার্ভ করেছিলাম লেবু আর পেঁয়াজ দিয়ে, যেহেতু ধনেপাতার চাটনিটা আমার বানানো হয়নি তাই রেসিপিটা পরে দিয়ে দেবো। আমি কিন্তু ভিডিওর মধ্যেই রেসিপিটা বলে দিয়েছি। কেমন লাগলো ভিডিওটা?